উইন্টার অ্যাগ্রোসিডের একটা মিষ্টি কুমড়া, ব্ল্যাক কালারের, যমুনা-১। দেখেন, যে যেখান থেকে দেখছেন একটু দেখেন কি পরিমাণে কুমড়ো হয়েছে। হ্যাঁ, একটু দেখেন। হ্যাঁ, প্রায় 3 কিলো বা 2.5 কিলোর মতন অলরেডি কুমড়োগুলো হয়েছে। তো 4 থেকে 5 কেজি বা ভালো আর কি চাষ যত্ন করলে পরে 5 কেজি তামাত হবে। দেখেন, দেখেন কি পরিমাণে কুমড়ো হয়েছে। হ্যাঁ, একটু দেখেন, আরও দিক দিয়ে আরও আছে অনেক অনেক কুমড়ো। হ্যাঁ, প্রায় 200 শতাংশে কুমড়ো লাগাইছে। দেখেন কি পরিমাণে হয়েছে। হ্যাঁ, উইন্টার অ্যাগ্রোসিডের যমুনা-১, যমুনা। হ্যাঁ, ভালো একটা জাতের কুমড়ো, ব্ল্যাক কালারের, ভিতরে দেখা যাচ্ছে কি একদম হলুদের মতন কালারটা আসবে। আর এর ভিতর মূলত ফাঁপা নাই, একদম টাটকা। হ্যাঁ, একদম টাটকা, একটা ভালো মানের কুমড়ো। হ্যাঁ, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উইন্টারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।